আর কোনোদিন তোমার কোনো নিবে না বাবা।
এই দেখো তোমার আপু হাসতেছে, দেখছো? তোমার আপু হাসতেছে, ইনশাআল্লাহ তোমার আপু জান্নাতি, তোমার আপু হাসতেছে।
এই হারানোর বেদনা, আমি যে আপনার সাথে কথা বলছি, তার বাচ্চাটাকে কোলে নিয়ে আমি যে কথা বলছি, আমার আমার কেশ দাঁড়িয়ে যাচ্ছে। আমি এই আমার ভাইকে হারানোর, আমার সহযোদ্ধাকে হারানোর ব্যথায় আমি ব্যথাতুর। কিন্তু জান্নাতুল নাইম আমাদের জন্য আদর্শ। তাকে সে আজকে বীর শহীদ, সে রাষ্ট্রের সম্পদ। যে কথাটা বলেছেন তার পরিবারের দায়িত্ব, তার পরিবারের দায়িত্ব ইতিমধ্যে আপনারা মিডিয়ার মাধ্যমে আপনারা জেনে গেছেন, তার পরিবারের দায়িত্ব রাষ্ট্র নিয়েছে। তার বাচ্চা যতদিন পর্যন্ত লেখাপড়া করতে চায় ততদিন পর্যন্ত আমাদের মহাপরিচালক মহোদয়, আমাদের মহাপরিচালক মহোদয় বলছে আমি যদি চলে যাই তখন দায়িত্বটা কে নেবে? এই জন্য এটা আমাদের কল্যাণ তহবিলকে দিয়েছেন তার লেখাপড়ার দায়িত্ব, তার কোনো সমস্যা হবে না। সে বেঁচে থাকলে তার পরিবারের দায়িত্ব নিত, এখন রাষ্ট্র নিয়েছে।
ও ভাই রে, ও ভাই রে, ওই দিন তুমি তো আইলো গেলে মনির কাকা তুমি কি না মারছো? বাবা যাও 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 যাও।
মানে আমাদের কাছেই তো ছিল, আমরা তো সর্বক্ষণ কাছেই ছিলাম।